আপনার ধানের জমিতে মাজরার প্রকোপ বেড়েছে, আপনি কোন দানা কীটনাশকটি দেবেন আপনার জমিতে এবং সেটি বা কেমন কাজ করবে বুঝে উঠতে পারছেন না? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তাহলে অনুরোধ করছি। আপনি যখন দেখবেন আপনার জমির ধানগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, তখন দেখবেন ধানের শত্রু মাজরা পোকা আপনার জমিতে আক্রমণ করেছে। আর আপনি যদি গুরুত্ব না দেন তাহলে আপনার ধানের জমিতে মাজরা পোকা 20 থেকে 30% পর্যন্ত ক্ষতি করে দিতে পারে। তাই আজকে আলোচনা করব ধানের মাজরা পোকা দমনের 2025 সালের সবথেকে বেশি কার্যকরী কয়েকটি দানা কীটনাশক নিয়ে। সকল কৃষক বন্ধুকে জানাই নমস্কার। Agri Solution Bengali Hub সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আমি রয়েছি দিব্যেন্দু। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও বুক ভরা ভালোবাসা দেবেন। এরপরেও আমি ধাপে ধাপে ধানের পরিচর্যা তুলে ধরব। এবার আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। চাষি ভাই, আপনারা খেয়াল করবেন বিগত কয়েক বছরে ধানে মাজরা পোকার উপদ্রব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আগে আপনারা যেই দানা কীটনাশকগুলি ছড়িয়ে খুব ভালো কাজ পেতেন, এখন দেখবেন সেই দানা কীটনাশকগুলি আর আগের মতো কাজ করছে না। তাই এখন বাজারে নিত্য নতুন দানা কীটনাশক বের হয়েছে। এবার আপনি দোকানে গিয়ে বুঝতে পারছেন না কোন দানা ওষুধটি কিনবেন। এবার আপনাকে আর চিন্তা করতে হবে না আপনি কোন দানা কীটনাশকটি কিনবেন। বাজার থেকে এর মধ্যে যে কোনো একটি দানা ওষুধ কিনে নিয়ে এসে জমিতে ছড়িয়ে দেবেন, যাতে আপনার ধানের জমির মাজরায় ক্ষতি করতে না পারে। প্রথম যেই দানা কীটনাশকটি নিয়ে আলোচনা করব তার কম্পোজিশন হলো কার্টাফ হাইড্রোক্লোরাইড 4% GR, অর্থাৎ এটি দানা ফর্মুলেশনে আছে। আর বাজারে এখন সর্বাধিক বেশি বিক্রিত দানা কীটনাশক হলো এটি। এটি আপনারা ধানুকা কোম্পানির কেলডন 4G নামে ও কৃষি রসায়ন কোম্পানি কিটাপ 4G নামে পাবেন। তাছাড়া আরও বিভিন্ন কোম্পানির কার্টাফ হাইড্রোক্লোরাইড 4% GR টেকনিক্যালের আপনারা বাজারে আরও অন্যান্য পেয়ে যাবেন। এটার ডোজ 33 শতকে আপনাদের যাদের বিঘা, আপনারা এটি 3 কেজি হারে ব্যবহার করবেন। আর যাদের 40 শতকই বিঘা, আপনারা এটি 4 কেজি হারে ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে আপনার খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবার দ্বিতীয় যে দানা কীটনাশকটি নিয়ে আলোচনা করব তার কম্পোজিশন হলো cartap hydrochloride 4% plus fipronil 0.5% GR, অর্থাৎ এটি দানা ফর্মুলেশনে আছে। আর এটি আপনারা উইলউড কোম্পানির Exotica নামে পাবেন। এটিও খুব ভালো দানা ওষুধ। এটির মধ্যে আপনারা দুটি টেকনিক্যাল দেখতে পাবেন। এটার ডোজ প্রতি 33 শতকে বিঘা প্রতি 2 কেজি হারে এবং 40 শতকে বিঘা প্রতি 2 কেজি 400 গ্রাম হারে এটি ব্যবহার করবেন।
এটি ব্যবহার করলে আপনার ধানের মাজরা ও পাতামোড়া পোকার খুব ভালো কাজ করে। এবার তৃতীয় যে দানা কীটনাশকটি নিয়ে বলবো তার কম্পোজিশন হলো cartap hydrochloride 17.5% plus emamectin benzoate 0.25% GR, অর্থাৎ এটিও দানা ফর্মুলেশনে আছে। আর এটি আপনারা আদামা কোম্পানির ব্যারোজ নামে পাবেন। এটার ডোজ হলো 33 শতকে যাদের বিঘা 1 কেজি হারে ব্যবহার করবেন এবং যাদের 40 শতকে বিঘা আপনারা 1 কেজি 200 গ্রাম হারে ব্যবহার করবেন। এটিও ব্যবহার করলে আপনার ধানের মাজরা ও পাতামোড়া পোকার উপর খুব ভালো কাজ করে থাকে। আপনারা খেয়াল করবেন, আমি যে তিনটি দানা কীটনাশক সম্পর্কে বললাম এই তিনটির মধ্যেই কার্টাপ হাইড্রোক্লোরাইড আছে। আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান সময়ে সবচেয়ে বেশি কার্যকরী ওষুধ হলো এই কার্টাপ হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। তাই আমি বিগত দিনগুলোতেও সবচেয়ে বেশি কার্যকারী ওষুধ আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের ক্ষতির সম্মুখীন না হতে হয়। এবার চাষি ভাই আপনাদের আর কোনোরূপ অসুবিধার সম্মুখীন হতে হবে না এই দানা ওষুধ নির্বাচন করতে। এর মধ্য থেকে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। আর চাষি ভাই, এই দানা কীটনাশক ছড়ানোর পূর্বে অতি অবশ্যই যে কোনো কম দামের একটি মাজরার ওষুধ স্প্রে করবেন, যেমন ক্লোরোপাইরিফস 50% প্লাস সাইফারমেথ্রিন 5% EC গ্রুপের ওষুধ, যেটি আপনারা বাজারে টাটা র্যালিস কোম্পানির কোরান্ডা নামে বা ঘারদা কোম্পানির হামলা নামে পেয়ে যাবেন। এছাড়াও আরও অন্যান্য কোম্পানির ওষুধ আপনারা বাজারে পেয়ে যাবেন। আর এটি আপনারা ব্যবহার করবেন প্রতি 16 লিটার জলে 30 ml হারে। আর যদি কারো মাজরার ওষুধ স্প্রে করা থাকে দানা ছড়ানোর 4 থেকে 5 দিন আগে, তাহলে আপনাদেরকে আর স্প্রে করতে হবে না। এই দানা ওষুধ ছড়ানোর পর আপনার ধান জমির জল 5 থেকে 6 দিন ধরে রাখবেন, তাহলেই আপনারা দানা ওষুধটির 100% রেজাল্ট পাবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন এবং লাইক করবেন ও আপনাদের বুক ভরা ভালোবাসা দেবেন। আরও একবার অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে চাষ সংক্রান্ত আরও একটি ভিডিওতে।